টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। আর এটাতে 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে অ্যান্ড 8 জিবি গ্রাফিক্স রয়েছে। ডেলের খুব হাই এন্ডের মডেল, এটা মোটামুটি 70,000-এর মতন ডিসকাউন্ট পাচ্ছেন। i5 এর 11 জেনারেশন, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, একদম ইনট্যাক্ট কন্ডিশনে রয়েছে, 1 লাখ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আর এটাতে রয়েছে আইরিসের গ্রাফিক্স। আমরা একটা ল্যাপটপের সাথে 6 বছরের ওয়ারেন্টি দিই। 20 থেকে 25 হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন touch screen laptop with backlit আর কন্ডিশনটা এটা মেটাল বডিতে রয়েছে, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে।
বাহ, অ্যান্ড টাচ অ্যান্ড টাইপ,
এটা i5 রয়েছে, 7 জেনারেশন রয়েছে। তার সাথে কি পাচ্ছেন?
6 বছর ওয়ারেন্টি।
অরিজিনাল চার্জার, এবং তার সাথে আপনারা গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন কিবোর্ড, মাউস পেয়ে যাবেন, আর তার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা অরিজিনাল ব্যাগ।
আচ্ছা, আর কি চাই?
লেনোভোর একটা ল্যাপটপ দেখাচ্ছি, লেনোভো থিংকপ্যাডের ডুয়েল সেল ব্যাটারি রয়েছে, 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে এবং 4 জিবি গ্রাফিক্স রয়েছে। ম্যাকবুক দেখে নিন।
তো জেড ব্ল্যাকের মধ্যে রয়েছে।
ইয়েস, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, i7 রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে। হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক বোস from Bose Technology and Associates, Laptop Guru Dumdum branch থেকে আবার নিয়ে চলে এসেছি অতনু চ্যানেলে আরেকটা নতুন ভিডিও। সো ইয়েস, অনেক কালেকশন রয়েছে আর অনেক দিন পর এলাম, কারণ মোটামুটি আমাদের সেল চলছিল কন্টিনিউয়াসলি, তো আমাদের স্টক আউট হয়ে গেছিল।
আজকে অনেক কিছু কালেকশন রয়েছে,
তো আফটার that আবার বেশ কিছুদিন পর স্টক ইন হয়েছে, তো তাই জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে আসা।
আজকে অনেক স্টক এসেছে, পেটি টু পেটি সব কিছু আর কি।
ইয়েস, চারপাশে দেখতেই পাচ্ছেন যে প্রচুর স্টক অলরেডি রয়েছে।
আর all are business series, no home series.
yes, So যারা আমাদের ডিটেলস জানেন না একটু বলে নিই, তারপর ভিডিওটা স্টার্ট করব। সো আমাদের কোম্পানি মোটামুটি 6 বছর পেরিয়ে গেছে, প্রায় 7 বছর হতে চললো। জি 24 ঘন্টা, চ্যানেল 10, তারা নিউজের মতন এবং আপনার স্টেটসম্যানের মতন পত্রিকাও আমাদেরকে কভার করেছে। তো আমার জানা নেই ওয়েস্ট বেঙ্গল তথা ইন্ডিয়াতে এরকম কোনো ব্র্যান্ড রয়েছে যাদেরকে এত বড় বড় মিডিয়া কভার করেছে। সো যাই হোক, আমরা যেগুলো ডিল করি সেগুলো বিজনেস সিরিজ ল্যাপটপের উপর ডিল করি, আমরা কোনো হোম সিরিজ বা গেমিং সিরিজ প্রোডাক্টে ডিল করি না, অনলি প্রফেশন সিরিজ ল্যাপটপে ডিল করি। সো এবার ল্যাপটপ দেখা যাক, আর কথা তার সাথে সাথে কথা হতে থাকবে।
আচ্ছা, প্রথমে কি দেখাবেন?
তো প্রথমেই আমি দেখাচ্ছি একটা লো এন্ডের ল্যাপটপ। আমাদের কাছে কিন্তু 10-15 হাজার টাকায় ল্যাপটপ পাওয়া যায় না, আমাদের স্টার্টিং প্রাইস মোটামুটি 20,000। তো মার্কেটে আজকাল চার জায়গায় ল্যাপটপের ছড়াছড়ি, সবাই আজকাল ল্যাপটপ বেচছে। সো যারা বিজনেস স্পেলিংটা বিজনেস বলে তারাও আজকাল ল্যাপটপ সেল করছে। সো যাই হোক, that's a different issue, I don't want controversy over there, but the thing is that যে পারছে আজকাল ল্যাপটপ সেল করছে, but quality and product different. একজনের সাথে একজনের প্রোডাক্ট ডিফারেন্ট হয়, কারণ ন্যাচারাল ফ্যাক্টর।
আপনি সব জায়গায় যান, তারপর এখানে আসুন।
ইয়েস, অবভিয়াসলি আমরা একটা ল্যাপটপের সাথে 6 বছরের ওয়ারেন্টি দিই, 6 ইয়ার্স এর, 1 বছরের রিপ্লেসমেন্ট এবং 5 বছরের সার্ভিস।
এতদিনের কি করে পসিবল?
একদম তো
কেউ তো এক মাসে দিতে পারছে না।
একদম আমাদের প্রোডাক্টে দম আছে বলেই আমরা সেই জিনিসটা করতে পারছি। কারণ ন্যাচারাল ফ্যাক্টর, একটা ল্যাপটপ যদি আপনাদের 1 বছরের মধ্যে খারাপ হয়ে যায়, তবে ন্যাচারাল ফ্যাক্টর আমরা সেটা যদি রিপেয়ার করা পসিবল না হয়, আমরা রিপ্লেস করে অন্য ল্যাপটপ দিয়ে দেবো।
নতুন ল্যাপটপ।
একদম সেম ল্যাপটপ সেম মডেল আপনাদেরকে নিউ ল্যাপটপ দিয়ে দেবো।
আচ্ছা
আর 5 বছর পর্যন্ত টোটালি ফ্রি সার্ভিস থাকছে। যাই হোক, তো দেখে নেওয়া যাক আজকের ফার্স্ট ল্যাপটপটা। আমি প্রথম যে ল্যাপটপটা দেখাচ্ছি, একবার ল্যাপটপটা দেখুন, একদম ফ্লোলেস কন্ডিশনে রয়েছে।
আচ্ছা, পুরো ফ্ললেস কন্ডিশন আছে।
আর আরেকবার দেখুন, এটা প্রচন্ড লাইট ওয়েট কিন্তু। এটা i5 এর ল্যাপটপ রয়েছে, 8 GB RAM রয়েছে, 256 GB SSD রয়েছে এবং 4 GB graphics রয়েছে i5 processor দিয়ে। আর ল্যাপটপটা কিন্তু touch screen, Yes.
Touch and type.
আর ল্যাপটপটার প্রাইস রয়েছে অনলি 20,000 to 25,000।
এর দাম কি রয়েছে? 20 থেকে 25,000 টাকার মধ্যে।
20 থেকে 25 হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন টাচ স্ক্রিন ল্যাপটপ। এবার ন্যাচারাল ফ্যাক্টর একটা কথা বলে রাখি, অনেক জায়গাতে আপনাকে 12,000 টাকা 15,000 টাকায় দিয়ে দেবে। প্রত্যেকটা বিজনেস সিরিজ ল্যাপটপের স্টার্টিং প্রাইস হয় খুব কম করে হলেও 70 থেকে 80 হাজার টাকা। আপনাকে যখন কেউ একটা 70-80 হাজার টাকার প্রোডাক্ট 15,000 টাকায় দেবে, তো এবার আপনারা বিচার করবেন ওটা অরিজিনাল প্রোডাক্ট না ওটার ভেতরের পার্টস গুলো ডুপ্লিকেট। ল্যাপটপ কপি হয় না, অবভিয়াসলি ল্যাপটপ কপি হয় না, কিন্তু ওপরটা যেরকম নতুন ভেতরটাও কি নতুন? আপনারা কিনলেন ডেল, ভেতরে রয়েছে এইচপি। অনেক ক্ষেত্রে হয় পার্টস চেঞ্জ করা, তো সেগুলো আপনাদের নিজেদের বিচার করতে হবে যে 1 লাখ টাকার ল্যাপটপ যদি কেউ 20,000 টাকায় দেয়, সেটা কি is that possible যে সেটা একদম 100% পিওর? মানে একদম ভেরিফাই করে কিনতে হবে।
অবশ্যই ভেরিফাই করে কিনতে হবে।
তারপর warranty is a very big factor. কারণ ওয়ারেন্টি কেন দরকার? কারণ একটা ল্যাপটপের কিবোর্ড খারাপ হয়ে গেল, একটা ল্যাপটপের কিবোর্ড, বিজনেস সিরিজ ল্যাপটপের কিবোর্ডের প্রাইস রয়েছে মোটামুটি 3 থেকে 3,500 টাকা। তো আপনারা কিনলেন 15-16 হাজার টাকা দিয়ে, তারপর সারাচ্ছেন সেটা দিয়ে 5,000 টাকা 7,000 টাকা দিয়ে, তো ঘুরে ফিরে একই হয়ে গেল। তো এইগুলো মানুষ বিচার করে না। তো যাই হোক, এই ল্যাপটপটা আমি দেখিয়ে দিলাম।
এক্স্যাক্টলি তাই।
এটা মোটামুটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে 20 থেকে 25 হাজার টাকার মধ্যে। এর সাথে পেয়ে যাচ্ছেন অরিজিনাল চার্জার, অরিজিনাল ব্যাগ।
নেক্সট,
আমি আসছি পরপর। আচ্ছা, এটা দেখুন ডেল,
এবার কন্ডিশন দেখেন, কন্ডিশন কি রয়েছে।
একদম একদম দেখিয়ে দিচ্ছি, একদম একদম র্যাপ করা রয়েছে বলে কোনো ব্যাপার না।
র্যাপিং খুলে দেখিয়ে দেবেন কন্ডিশন কাকে বলে।
দেখুন কন্ডিশনটা একবার দেখুন। অতনু তুমিও সামনে আছো, তুমিও দেখতে পাচ্ছ, সি the condition, কিচ্ছু নেই, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে, একদম একদম।
কোনো দাগ ডেন্ট কিছু নেই। আমি আরো ক্লোজলি দেখাচ্ছি, ক্লোজলি দেখে ভালো মতো বোঝা যাবে।
আর সব থেকে বড় কথা একটা জিনিস বলি, আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু বক্স প্যাকিংই থাকে। হ্যাঁ, obviously the laptop is not brand new, এগুলো প্রত্যেকটাই কোম্পানি অফ স্টক প্রোডাক্ট, কিন্তু আমাদের মানে প্রত্যেকটাই প্যাকিং থাকে, কোম্পানি প্যাকিং অবভিয়াসলি নয়, বাট প্যাকড থাকে যাতে আপনাদের কাছে যে প্রোডাক্টগুলো থাকে ইনট্যাক্ট কন্ডিশনে পৌঁছয়। তো একবার দেখে নিতে পারেন কন্ডিশনটা, অতনু দেখালো তাও আর একবার দেখিয়ে দিলাম। টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, একদম পুরো নিউ। আর একটা বড় কথা, এটা শুধু ওপর থেকে নতুন নয়, ভেতর থেকেও কিন্তু নতুন। এবার সেটার প্রুফ দেওয়ার জন্য একটাই জিনিস সব থেকে বেশি ইম্পর্টেন্ট, 6 বছরের ওয়ারেন্টি। কিছু হবে ল্যাপটপ চেঞ্জ করে নতুন ল্যাপটপ পেয়ে যাবেন, একদম খুলে দেখতে পারেন, তাতেও কোনো প্রবলেম নেই।
এক্স্যাক্টলি, বা খুলে দেখতে পারেন, খুলে দেখে
আর সব কিন্তু খুলে দেখলেও অনেক সময় সেটা বোঝা যায় না, কারণ একটা কনজিউমার সবসময় এটা বোঝে না যে কি আছে আর কি না আছে। ঘষে মেজেও একটা পুরনো জিনিসকে নতুন করা যায়। যাই হোক, এটা আপনারা পেয়ে যাচ্ছেন 30 to 35,000-এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটা, নন টাচ। 16 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে অ্যান্ড 8 জিবি গ্রাফিক্স রয়েছে। তো এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন 30 থেকে 35 হাজার টাকার ভেতরে। আর এটার অনলাইন প্রাইস যদি দেখতে চান, এটার অনলাইন প্রাইস কিন্তু মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি 80 to 90,000।
18 থেকে 19 হাজার টাকার মধ্যে।
Yes.
Next, এরপর?
একটা 80 থেকে 90 হাজার টাকার ল্যাপটপ আমরা দিচ্ছি 30 থেকে 35 হাজার টাকায়। তো সেই ল্যাপটপটা অনেক জায়গায় মার্কেটে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 20,000 টাকায়। তো এবার আপনারা ডিসাইড করুন যে সেই ল্যাপটপটা অরিজিনাল না ফেক।
হ্যাঁ, এর কন্ডিশনটা দেখেন, এর কন্ডিশন কি রয়েছে।
দেখে নিন, আমি এটাও কিন্তু আনর্যাপ করে দেখাচ্ছি। কাস্টমার ভাবতে পারে র্যাপ করা আছে কেন, কি করা আছে কেন। আর ব্যাকলাইট কিবোর্ডটা একবার দেখিয়ে দেখিয়ে দিতে পারেন। আমাদের ম্যাক্সিমাম ল্যাপটপে কিন্তু ব্যাকলাইট কিবোর্ড থাকে, কিছু কিছু মডেল থাকে যেগুলোতে কিন্তু থাকে না। কন্ডিশনটা একবার দেখুন, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে উইথ ব্যাকলিট। আর কন্ডিশনটা Yes, touch and type.
বাহ, and touch and type. R single touch.
Yes, টাচটা এটা আপনারা পেয়ে যাবেন 35 টু 40-র মধ্যে।
এর দাম কি রয়েছে? এটা i5?
i5 রয়েছে আর 8 9 জেনারেশনের রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে অ্যান্ড 8 জিবির মতন গ্রাফিক্স রয়েছে। আপনারা যদি চান 512 করতে, সেটাও করতে পারেন। নেক্সট আমি একটা এইচপি ল্যাপটপ দেখাচ্ছি, কন্ডিশনটা একবার দেখুন, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে।
পুরো ফোকাস আছে।
এটাও আমি আনর্যাপ করে দেখিয়ে দিচ্ছি। বেশ কিছু যতগুলো সম্ভব হচ্ছে আমি আনর্যাপ করছি। কন্ডিশনটা একবার অতনু তুমি নিজেও দেখতে পাবে।
বাহ,
এটা মেটাল বডিতে রয়েছে, সেমি মেটাল বডিতে রয়েছে। তো এবার অনেক সময় অনেক কাস্টমার ভাবে আর কি, কেন বিজনেস সিরিজের ল্যাপটপ কিনবো, হোম সিরিজের ল্যাপটপ কিনবো না। হোম সিরিজের ল্যাপটপ আর বিজনেস সিরিজের ল্যাপটপের মধ্যে সব থেকে বেশি যেটা ডিফারেন্স সেটা হচ্ছে ডিউরেবিলিটি। একটা হোম সিরিজের ল্যাপটপ 1-1.5 বছর 2 বছর পর মোটামুটি ডেড পজিশনে চলে যায়, আর একটা বিজনেস সিরিজের ল্যাপটপ আপনারা 6 থেকে 7 বছর চেপে ইউজ করতে পারেন। আর আরেকটা মেইন প্রবলেম যেটা হোম সিরিজ ল্যাপটপে হয় সেটা হচ্ছে হিটিং ইস্যু, আর আরেকটা ইস্যু হিঞ্জ, হিঞ্জ ভেঙে যায়।
প্রবলেম হয়।
কিন্তু বিজনেস সিরিজের, হ্যাঁ, বিজনেস সিরিজের ল্যাপটপে আপনার হিঞ্জ ভাঙবে না, কারণ এটা মেটাল না হলেও যেগুলো মেটাল সেগুলো ফুল মেটাল হয়, আর যেগুলো সেমি মেটাল সেগুলোর ফ্রেমটা মেটাল হয়।
কারণ প্লাস্টিকের থাকে তাই।
তো এই জন্যই একটা কর্পোরেট সেক্টরে কিন্তু বিজনেস সিরিজই ইউজ হয়, হোম সিরিজের ল্যাপটপ ইউজ হয় না। সো ল্যাপটপটার কন্ডিশন অতনু তুমি নিজেই দেখতে পাচ্ছ, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। এটা i5 রয়েছে, 7 জেনারেশন রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে অ্যান্ড 8 জিবি গ্রাফিক্স রয়েছে। এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মোটামুটি 30-এর মধ্যে। 30-এর মধ্যে এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। প্লাস পেয়ে যাচ্ছেন 6 ইয়ার্স এর ওয়ারেন্টি। তার সাথে কি পাচ্ছেন?
6 বছর ওয়ারেন্টি।
অরিজিনাল চার্জার,
আচ্ছা, অরিজিনাল অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছে।
একদম অরিজিনাল অ্যাডাপ্টার। ডেল হলে ডেল, এইচপি হলে এইচপি, আর যদি ম্যাকও হয় ম্যাকেরও পেয়ে যাবেন, আর যদি লেনোভোরও হয় তো লেনোভোরও কিন্তু অরিজিনাল চার্জার পাবেন। কোনো কিছু ডুপ্লিকেট প্রোডাক্ট এখানে পাবেন না। যদি এইচপির হয় এইচপির অরিজিনাল চার্জার এখানেও রয়েছে। এবং তার সাথে আপনারা গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন, যদি কিবোর্ড থাকে কিবোর্ড, আর যদি মাউস থাকে তবে মাউস পেয়ে যাবেন।
আচ্ছা
আর তার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা অরিজিনাল ব্যাগ।
আচ্ছা, আর কি চাই?
এইচপি হলে এইচপি, আর যদি ডেল হয় তবে ডেলেরও ব্যাগ এখানে রয়েছে, দেখিয়ে দিই ডেল।
ডেলেরও পেয়ে যাবেন।
সো আপনারা কিন্তু প্রত্যেকটার সাথেই কিন্তু পেয়ে যাচ্ছেন অরিজিনাল স্টাফস, কোনো ডুপ্লিকেট স্টাফস পাচ্ছেন না, প্রোডাক্টটাও কিন্তু অরিজিনালি পাচ্ছেন। আচ্ছা, এরপর দেখুন লেনোভোর একটা ল্যাপটপ দেখাচ্ছি, লেনোভো থিঙ্কপ্যাডের ডুয়েল সেল ব্যাটারি রয়েছে এটাতে, 8 GB RAM রয়েছে, 256 GB SSD রয়েছে এবং 4 GB graphics রয়েছে।
হুম। আচ্ছা।
এটা কিন্তু মোটামুটি স্ট্যান্ডার্ড লাইট ওয়েটের মধ্যেই রয়েছে এবং এইগুলো জেনারেলি থিঙ্কপ্যাডের মডেল কিন্তু খুব ডিউরেবল হয়।
হুম।
বিজনেস সিরিজের ল্যাপটপ লোকে কেনে কিসের জন্য? যাতে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারে এবং বহুদিন চলে, তো তাই জন্য লোকে বিজনেস সিরিজ ল্যাপটপ কেনে। তো এগুলো মোটামুটি আপনারা 5-6 বছর তো আরামসে ইউজ করতে পারবেন। আর এটা 7 জেনারেশনের মধ্যেই রয়েছে। এটা মোটামুটি আপনাদের প্রাইস আসবে 25-26 থাউজেন্ড।
এর মধ্যেই চলে আসবে।
ইয়েস, 20 থেকে 25-26 হাজার টাকার মধ্যে এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। আর অরিজিনাল উইন্ডোজও কিন্তু রয়েছে, ম্যাক্সিমাম ল্যাপটপেই কিন্তু অরিজিনাল উইন্ডোজ পাবেন।
ওকে।
ডেলের লাইট ওয়েটের ল্যাপটপটা একটু দেখে নিন, দেখুন কতটা থিন, একবার দেখে নিন, এবং প্রচন্ড লাইট ওয়েট।
হুম। আচ্ছা।
সো এটাও কিন্তু রয়েছে হচ্ছে i5, i5 এর ভিপ্রো প্রসেসর রয়েছে অ্যান্ড এটাতে রয়েছে 16 GB RAM, 256 GB SSD and 8 GB graphics.
i5। হুম হুম। 16 GB RAM.
আপনারা যদি চান, আবারও বলছি, 512-র ভেরিয়েন্টও পেয়ে যাবেন, খালি প্রাইসটা একটু এদিক ওদিক হবে। এটারও প্রাইস মোটামুটি ধরে রাখুন 30 থেকে 35 হাজার টাকার মধ্যে। এটারও কিন্তু আপনি যদি দেখতে চান অনলাইন প্রাইস, তবে কিন্তু এটারও প্রাইস মোটামুটি জেনে রাখবেন 80 থেকে 90 হাজার টাকা ক্লোজিং প্রাইস।
আচ্ছা।
তো একটা ল্যাপটপের মিনিমাম ভ্যালুয়েশন হয়, যদি ল্যাপটপটা বন্ধ হয়ে গিয়ে থাকে, আপনাকে যদি কেউ 15,000 টাকা 20,000 টাকায় দেয়, তার মানে ল্যাপটপটা ভ্যালুলেস। একটা র্যাম, এসএসডি এবং বোর্ডেরও একটা কস্টিং আছে। তো জেনারেলি যারা অনেক জায়গায় আমি দেখছি আজকাল বলছে দাদা 20,000 টাকায় নিয়ে যান, আরে এটার ভ্যালুয়েশনই বেরোচ্ছে না।
এক্স্যাক্টলি,
একটা আইফোন যতই পুরনো হয়ে যাক না কেন একটা মিনিমাম ভ্যালুয়েশন থাকে। তো মিনিমাম ভ্যালুয়েশনের নিচে যারা সেল করবে, তো আমার মনে হয় না সেই প্রোডাক্টগুলো কেমন, সেটা আপনারা বুঝে নিলে বেটার হবে আমার থেকে বেশি।
এক্স্যাক্টলি তাই।
আচ্ছা, এরপর আমি সবার আগে দেখিয়ে দিই আমাদের ফেসবুক পেজটা। অনেকক্ষণ ধরে কথা বললাম, এবার একটু দেখানো যাক আমাদের ফেসবুক পেজটা। তো আমাদের ফেসবুকে গিয়ে আপনারা সমস্ত ডিটেলস আমাদের ব্যাপারে পেয়ে যাবেন। তো ফেসবুকে গিয়ে টাইপ করুন BHOSE, BHOSE type করলেই ভোস টেকনোলজি অ্যান্ড অ্যাসোসিয়েটস ল্যাপটপ গুরুর পেজটা পেয়ে যাবেন। আর এখানে গেলে আমাদের কাস্টমারের রিভিউজ থেকে শুরু করে কি ভিডিও আপলোড হচ্ছে না হচ্ছে সবই পেয়ে যাবেন। আর আমাদের ম্যাক্সিমাম যতগুলো পসিবল হয় কাস্টমারের রিভিউজ আমরা আপলোড করার চেষ্টা করি, এই কারণের জন্যই যাতে আপনারা বুঝতে পারেন যে আমাদের কাছে রিপিট কাস্টমার সব থেকে বেশি আসে। আমাদেরকে নতুন নতুন ভিডিও করে গাদা গাদা কাস্টমার আনতে হয় না, যারা কিনে গেছে তারাই আবার পারচেজ করছে, আবার তাদের রেফারেন্সে কেউ এসে পারচেজ করছে। তো আমার মনে হয় এটাকেই গুডউইল বলা হয়। সো আর আমাদের ওয়েবসাইটে গিয়েও আপনারা চেক করতে পারেন ডিটেলস, www.laptopgurudumdum.in, www.laptopgurudumdum.in এ গিয়ে সার্চ করতে পারেন, সেখান থেকেও আপনারা ডিটেলস পেয়ে যাবেন। আর ফেসবুকের পেজটা গিয়ে একবার একটু ফলো করে দেবেন, লাইক করে দেবেন, তবে আমাদেরও এখানে আপডেট করতে সুবিধে হবে। 79,000 ফলোয়ার চলছে, প্রায় 80,000-এর মতন, আপনারা চাইলে আরো বেড়ে যাবে। সো এরপর আরেকটা নেক্সট ল্যাপটপ দেখে নেওয়া যাক, আরেকটা ল্যাপটপ দেখাই। আর আরেকটা কথা বলে রাখি, বিজনেস সিরিজের ল্যাপটপ কিন্তু 11 জেন অব্দি পাওয়া যায়। তো হোম সিরিজের ল্যাপটপ 13 জেন 14 জেন অব্দি আছে, বাট বিজনেস সিরিজের ল্যাপটপ কিন্তু হাইয়েস্ট 11 জেন অব্দি পাওয়া যায়। সো 11 জেনারেশন ল্যাপটপ একদম লেটেস্ট, তাই জন্য প্রাইসটা একটু বেশি হয়। তো আমি দেখাবো, আমি সেটাও দেখাবো। আচ্ছা, এটা একবার দেখুন, ডেল কন্ডিশন, এটার প্রচুর প্রোডাক্ট কোয়ান্টিটি আমি সেল করেছি, রিভিউজও আছে। টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। আর এটাতে 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে অ্যান্ড 8 জিবি গ্রাফিক্স রয়েছে। এটা 8 জেনারেশনে রয়েছে, বিজনেস সিরিজের। এটা ডেলের খুব হাই এন্ডের মডেল। এটার ক্লোজিং প্রাইস প্রায় 1,20,000 টাকা।
আচ্ছা,
বাট আমাদের কাছ থেকে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন মাত্র 42,000-এ।
অনেক কমে পেয়ে যাবেন,
42,000-এ পেয়ে যাবেন, মোটামুটি 70,000-এর মতন ডিসকাউন্ট পাচ্ছেন। এবার যেহেতু মানে অনেকে এই ল্যাপটপগুলোই, আমি নিজেই বলছি, অনেকে এই ল্যাপটপগুলো দেখবেন মার্কেটে বলছে আমরা 25-এ দিয়ে দেবো। আমি আবারও বললাম, একটা ল্যাপটপের মিনিমাম ভ্যালু হয়, সেই মিনিমাম ভ্যালুর নিচে যদি কেউ সেল করছে, বাকি ডিসিশন আপনারা নেবেন। আচ্ছা, এটা হচ্ছে i5 এর 11 জেনারেশন।
এটা আইরিসের গ্রাফিক্স দিয়ে।
আমি যেটা বললাম টপ লেটেস্ট জেনারেশন বিজনেস সিরিজে 11। তো একবার ল্যাপটপটা দেখুন, কন্ডিশনটা দেখুন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে।
একদম ফ্ললেস কন্ডিশন।
আমি তাও নিচের র্যাপিংটা খুলে দেখছি, অনেকগুলোই দেখালাম, এটাও আমি দেখিয়ে দিচ্ছি।
কন্ডিশন কি রয়েছে?
অত একবার কন্ডিশনটা দেখিয়ে দাও। টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, একদম ইনট্যাক্ট কন্ডিশনে রয়েছে। এটা মোটামুটি আপনারা আমাদের এটার মানে অ্যাকচুয়াল প্রাইস যদি দেখতে চান, ডেলের অথেন্টিক সাইড এটার প্রাইস রয়েছে 1,60,000। আপনারা যখন পারচেস করবেন চেক করিয়ে দেবো। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 55 টু 60,000-এ, 1 লাখ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 1 লাখ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
এত কম,
আর এটাতে রয়েছে আইরিসের গ্রাফিক্স, এটাতে আইরিসের গ্রাফিক্স রয়েছে, 8 জিবি আইরিস গ্রাফিক্স রয়েছে এটাতে। দেখুন, দেখতে পেয়ে যাবেন আইরিস গ্রাফিক্স। এটাতে আইরিসের গ্রাফিক্স রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে। প্রাইসটা আগেই বললাম 55 টু 60 থাউজেন্ডের মধ্যে। 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং 8 জিবি আইরিস গ্রাফিক্স। এটা আপনারা হাই এন্ডের কাজও করতে পারবেন, ডিজাইনিং থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং পসিবল।
সব করতে পারবেন। নেক্সট
নেক্সট দেখাচ্ছি ডেলের একটা ল্যাপটপ। এটা i7 রয়েছে, এটা i7 এর মডেল রয়েছে এবং কন্ডিশনটা দেখাচ্ছি, যেহেতু র্যাপ করা রয়েছে, কন্ডিশনটা একবার দেখে নিন।
i7। আচ্ছা, হুম
টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন আমাদের কাছ থেকে। আমাদের ম্যাক্সিমাম ল্যাপটপে কিন্তু প্যাকিংই থাকে, ভিডিও করার উদ্দেশ্যেই কিন্তু বক্স থেকে বের করা হয়।
হুম
তো ন্যাচারাল ফ্যাক্টর, তাই জন্যই আমাদের টুকটাক হাত লেগে একটু দাগ হচ্ছে। যেমন দেখতেই পাচ্ছেন, এগুলো সবই হ্যান্ড প্রিন্ট, কিন্তু totally the laptop is brand new. আপনারা যখন পারচেস করবেন বা যারা পারচেস করে তারা কিন্তু চেক করেই পারচেস করে।
এক্স্যাক্টলি তাই।
তো কন্ডিশন is flawless condition. এটা i7 রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে এবং 8 জিবি গ্রাফিক্স রয়েছে। এটাও আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন অ্যাপ্রক্সিমেটলি 40,000-এর কাছাকাছি নিয়ার বাই। এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। এবার এইচপির একটা হাই এন্ডের ল্যাপটপ দেখাই। এটা yes, এটা i7 রয়েছে আর টোটালি মেটাল বডি রয়েছে।
i7 touch,
আমি নিউ লোগো দিয়ে রয়েছে, মেটাল বডি দিয়ে রয়েছে।
নিউ লোগো দিয়ে রয়েছে।
এটার প্রাইসটাও আমি অনলাইন প্রাইসটাও চেক করাবো। আমি অনেকগুলো সেল করেছি এটা। আপনি একবার, এটা কিন্তু ফুল মেটাল এবং ডিজাইনটা দেখবেন একদম কার্ভ ডিসপ্লের মধ্যে, মানে কার্ভের মধ্যে রয়েছে, পুরো কার্ভ।
বাহ,
এটাতে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সার থেকে শুরু করে আপনার ফেস লক, ফেস আইডি সব আছে।
প্রচন্ড লাইট ওয়েট, ফুল মেটাল বডি।
এর দাম কি রয়েছে?
আগে বলি এটার অরিজিনাল প্রাইস কত। এটার অ্যাকচুয়াল প্রাইস রয়েছে 1,35,000, আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 65,000।
হুম হুম ভাই, এত কম দাম?
ইয়েস, টাচটা দেখুন,
আচ্ছা, সব ডিসকাউন্টে পেয়ে যাবেন।
টাচটা দেখুন, প্রচন্ড স্মুথ টাচ আর ফুল মেটাল, একদম একদম, তাও র্যাপিং এর উপরে করছি।
তাও তো র্যাপিং করা আছে, র্যাপিং পর্যন্ত করা আছে,
আর সব থেকে বড় কথা, এটা কিন্তু সুপার এইচডি ডিসপ্লে রয়েছে, সুপার এইচডি ডিসপ্লে রয়েছে আপনার 12K 8K অব্দি সাপোর্টেড রয়েছে এটাতে। আর লাইট ওয়েট কিন্তু, মেটাল বডি এবং লাইট ওয়েট।
একদম হালকা,
আর এটা সাউন্ড কোয়ালিটি আউটস্ট্যান্ডিং, নিউ লোগোতে রয়েছে। এটা এইচপির one of the most premium laptop, one of the most premium laptop of HP, original Windows দিয়েও রয়েছে। নেক্সট এইচপির একটা লো এন্ডের ল্যাপটপ দেখাচ্ছি, দেখুন টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে, i5 রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে অ্যান্ড 8 জিবি গ্রাফিক্স রয়েছে। যদি এই কনফিগারেশনে নেন আপনারা পেয়ে যাবেন হচ্ছে 28 to 30 থাউজেন্ডে। আর যদি 8 GB RAM, 256 GB SSD R 4 GB graphics দিয়ে নেন পেয়ে যাবেন 25,000 টাকায়।
25,000।
ইয়েস, তো আমরা একটা standard pricing with standard warranty দিয়ে আপনাদেরকে একটা অরিজিনাল ল্যাপটপ প্রোভাইড করার চেষ্টা করি। অনেক কাস্টমার বা অনেক কমেন্টসে অনেক সময় দেখি, আরে দাদা প্রাইস তো অনেক বেশি হয়ে যাচ্ছে, অন্য জায়গায় কম হচ্ছে। যেরকম প্রোডাক্ট নেবেন সেই রকমই প্রাইস হবে, যেরকম প্রোডাক্ট নেবেন। কারণ আমি আগেই বললাম ওপর থেকে নতুন, ভেতর থেকে ডুপ্লিসিটি করা আছে, ওই টাইপের প্রোডাক্ট আমরা সস্তায় দিতেই পারি, কিন্তু আমরা কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ করি না। আর সব থেকে মেন কথা হচ্ছে যে রেপুটেশন নিয়ে এটা নিয়ে টানামানি হয়ে যায়, একদম কোনো ওয়ারেন্টিও পাবেন না।
সঙ্গে ওয়ারেন্টিও পাবেন না,
ওই 2 মাস কি 1 মাস ঠেকিয়ে দেওয়া হবে, ওই ল্যাপটপ যখন খারাপ হবে ওগুলো ঠিক করা ভেরি ডিফিকাল্ট। দেখুন একটা 8 জেনারেশনের ল্যাপটপ দেখাই, এটা i5 রয়েছে, i5 এর 8 জেন, প্রচন্ড লাইট ওয়েট, ক্রোম ফিনিশে রয়েছে, 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে অ্যান্ড 4 জিবি গ্রাফিক্স রয়েছে। এটা ক্রোম ফিনিশে রয়েছে কিন্তু, একদম লাইট ওয়েটের একটা ল্যাপটপ। এটা আপনারা পেয়ে যাবেন 25 থেকে 30-এর মধ্যে, 25 টু 30 থাউজেন্ডের মধ্যে। এটারও যদি অনলাইন প্রাইস চেক করেন 80,000। তো অনেকক্ষণ ধরে এখানে দেখুন অনেক ল্যাপটপস রয়েছে, আমি আরো কটা ল্যাপটপস দেখিয়ে দেবো। এখানেও প্রচুর ল্যাপটপ রয়েছে, তো এত না দেখিয়ে আমি আচ্ছা একটা ম্যাকের ল্যাপটপ আমি দেখিয়ে দিচ্ছি, ম্যাকবুক দেখে নিন। দেখুন, ইয়েস, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, i7 রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে, টাচ বার এটা রয়েছে আপনার 19-20 প্রোডাক্ট রয়েছে, টাচ বার টাচ আইডি দুটোই রয়েছে।
তো জেড ব্ল্যাকের মধ্যে রয়েছে। এটা কোন ইয়ারে রয়েছে?
তো এটা যে কোনো সেগমেন্টে যদি আপনারা ম্যাকবুক নিতে চান আমাদেরকে একটু আগের থেকে ইনফর্ম করে আসবেন, কারণ ম্যাকবুক আমাদের কাছে কিন্তু এলে বেরিয়ে যায়, স্টকে থাকে না। দেখবেন সব ল্যাপটপই রয়েছে কিন্তু ম্যাকবুক নেই, কারণ ম্যাকবুক আমাদের অলরেডি যেগুলো রয়েছে সেগুলো দেখাতে পাচ্ছি না, কারণ সেগুলো অলরেডি বুকিং হয়ে গেছে। সো এটাই এক পিস রয়েছে, তো তাই জন্য এটাও হয়তো একজন বলে রেখেছে বুকিং হয়ে যাবে। তো এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটার অনলাইন প্রাইস হচ্ছে 2,20,000, 2,20,000, 2,20,000, but আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 85,000, অনলি 85,000।
85 মধ্যে পেয়ে যাবেন।
তো কত পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন নিজেরাই ক্যালকুলেট করে নিন।
একবার আসুন, সব থেকে ভালো হবে
ইয়েস, সব থেকে ভালো হবে আসবেন আর ফোনও করে নিন, ফোনেও যতটা গাইড করা পসিবল আপনাদেরকে গাইড করে দেবো। তো এরপর আমরা কিছু ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি, কম্পেয়ার করিয়ে দিচ্ছি যে কথাগুলো এতক্ষণ বললাম যে সেগুলোর অ্যাকচুয়াল অথেন্টিক প্রাইস কত, আপনারা কতই পাচ্ছেন। সবগুলো তো সম্ভব নয়, কিছু দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের আইডিয়াটা হয়ে যায় অ্যাটলিস্ট। সো আমি কিছুক্ষণ আগেই আপনাদেরকে বললাম যে আমরা কিছু ল্যাপটপের কম্পারিজন করে দেখিয়ে দিচ্ছি যে সেগুলোর অ্যাকচুয়াল প্রাইস কত আর আমরা কতই দিচ্ছি আর মার্কেটে কি করে এত কমে দিচ্ছে, তো সেগুলো আমি ভ্যালু করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সো যাই হোক, আর তার আগে আরেকবার বলে দিই, আমাদের ফেসবুকে একটু যান কাইন্ডলি, ফেসবুকে গিয়ে টাইপ করুন BHOSE, BHOSE type করলেই ভোস টেকনোলজি অ্যান্ড অ্যাসোসিয়েটস ল্যাপটপ গুরুর পেজটা পেয়ে যাবেন। এখানে আমাদের সমস্ত ডিটেলস আপনারাও পেয়ে যাবেন। আর আমাদের ওয়েবসাইটেও যেতে পারেন www.laptopgurudumdum.in, তো সেখানে গিয়েও আপনারা আমাদের ব্যাপারে জানতে পারবেন। তো যাই হোক, কিছু ল্যাপটপ দেখে নেওয়া যাক। আপনাদেরকে দেখাবো এইচপির। তো এটার অ্যাকচুয়ালি প্রাইসটা দেখাই, এটা এইচপির i5 রয়েছে। একটু ফ্লিপকার্টের মতন সাইটে এটার প্রাইস দেখুন 90,000, 90,000 প্লাস প্রায়, তাও ডিসকাউন্টেড।
ডিসকাউন্ট দিয়ে।
ইয়েস, 90,000 প্রাইস রয়েছে। সেম প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন same product, same model, full metal body, একদম ফুল মেটাল বডি, 16 GB RAM, 256 GB SSD and 8 GB graphics দিয়ে পেয়ে যাবেন।
আচ্ছা, same model, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন,
সেম মডেল যেটা আপনারা ফ্লিপকার্টে দেখছেন। তো আমি আরেকবারও দেখিয়ে দিচ্ছি, এই সেম মডেল নিউ লোগো দিয়ে রয়েছে, i5 রয়েছে, i5 এর 8 জেন বিজনেস সিরিজ রয়েছে অ্যান্ড আপনারা 16 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে সেম মডেলটা সেম প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 43,000।
এত ডিসকাউন্ট।
ইয়েস, 43,000 সেম ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। প্লাস আর কি পাচ্ছেন, 6 বছরের ওয়ারেন্টি, 6 ইয়ার্স এর ওয়ারেন্টি, 1 বছরের রিপ্লেসমেন্ট, 5 বছরের service with original charger, bag, gifts and 6 years এর সাপোর্টটাও কিন্তু পাচ্ছেন। তো এবার দেখবেন যে মার্কেটে যেটা বলছিলাম, অনেকে এই ল্যাপটপ দেখিয়ে আপনাকে বলবে এই তো দাদা নতুন লোগো এসে গেছে, কত টাকা দাম, 25,000-এ পেয়ে যাবেন। আপনি নিজে ডিসাইড করে দেখে নিন, যেটা ফ্লিপকার্টে অ্যাভেলেবেল রয়েছে 45 এই 90,000-এ, সেটা যদি আপনাকে কেউ 20-25 থাউজেন্ডে দেয়, সেটা কি অরিজিনাল বা পসিবল কি পসিবল না, সেটা আপনারা নিজেরা বিচার করে নেবেন। তো আমি আমার প্রোডাক্ট তো ভালো বলবোই, খুব স্বাভাবিক ব্যাপার, কিন্তু যে পারচেজার তারও চিন্তা করা উচিত is that possible or not.
Exactly তাই।
আচ্ছা, এবার ডেলের একটা ল্যাপটপ দেখাচ্ছি,
এটাও কন্ডিশন দেখে দেবো, কন্ডিশন কী রয়েছে।
দেখুন সিলভার কালারে রয়েছে, সিলভার কালারে রয়েছে ডেল বিজনেস সিরিজ, কন্ডিশনটা দেখুন,
হুম, ফ্ললেস কন্ডিশন রয়েছে।
i5 রয়েছে, 11 জেন রয়েছে। এটা বিজনেস সিরিজের কিন্তু একদম লেটেস্ট জেনারেশন। 11 জেনারেশনের আগেও একটা ল্যাপটপ দেখিয়েছিলাম, ওটা ব্ল্যাকে ছিল, এটা হচ্ছে আপনার সিলভার মডেলে রয়েছে, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। এটার প্রাইসটাও একটু কম, এটার অনলাইন প্রাইসটা একটু দেখাই, ফ্লিপকার্টের মতন সাইডে সোল্ড আউট রয়েছে এখন। Same model i5 11 gen, 8 GB RAM, 512 GB SSD দিয়ে আপনারা এই সেম ল্যাপটপটা মডেল নাম্বার চেক করে নেবেন যখন নেবেন, প্রায় 81,000 টাকার মতন প্রাইস আছে, ডিসকাউন্ট করে 81,000 টাকা প্রাইস রয়েছে, ঠিক আছে? সেম প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন কত? 40 to 45,000।
এত কম?
ইয়েস, 40 থেকে 45,000 টাকা এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, প্রায় 50%-এর কাছাকাছি অফ পেয়ে যাচ্ছেন, প্লাস পেয়ে যাচ্ছেন 6 বছরের ওয়ারেন্টি। নেক্সট আমি একটা ল্যাপটপ দেখাচ্ছি ডেলেরই। তো আগে সবার আগে ল্যাপটপটা একবার বের করে দেখিয়ে দিই ল্যাপটপটা কি রয়েছে। এটা i7 এর ল্যাপটপ রয়েছে, এটা i7 এর ল্যাপটপ রয়েছে।
i7 রয়েছে।
আচ্ছা, 16 512 জিবি দিয়ে i7 এর ল্যাপটপ রয়েছে এটা, 16 512 জিবি। সেম ল্যাপটপটার ক্লোজিং প্রাইস দেখাচ্ছি, 5400, 8 generation i7, closing price রয়েছে 1,05,000 টাকা।
আচ্ছা,
আউট অফ স্টক, এটা অফ হয়ে গেছে এখন, অফ মার্কেট প্রোডাক্ট, 1,05,000 টাকা। তো 1,05,000 টাকায় কোম্পানি এই ল্যাপটপটা আজ থেকে 2-3 বছর আগে অফ হয়ে গেছে, 2 বছর আগে অফ হয়ে গেছে। তো ন্যাচারাল ফ্যাক্টর একটা যেটা আমি বলছিলাম যে একটা ল্যাপটপের মিনিমাম ভ্যালুয়েশন হয়, একটা 1 লাখ টাকা জিনিস কোনোদিনও 10,000 টাকা 15,000 টাকায় দাম চলে আসতে পারে না, কারণ তার মেশিনারিজের পার্টসেরও একটা প্রাইস আছে। সো যাই হোক, সেম প্রোডাক্ট এটা i7 রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি, 512 জিবি এসএসডি রয়েছে অ্যান্ড 8 জিবি গ্রাফিক্স রয়েছে। এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে 45 to 50 থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এরপর দেখাই আরেকটা প্রোডাক্ট, সেটা হচ্ছে এইচপি।
এখানে এইচপি,
অ্যাগেন এই সেম মডেলটার টাচে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম, আমি তখন প্রাইসটা বলেছিলাম। দেখুন, এটা নন টাচে রয়েছে।
See the condition,
Just see the condition, totally brand new, totally brand new and full metal body, full metal body. আর এটা একদম একদম নেক্সট টু নিউ, আর এইচপির মোস্ট প্রিমিয়াম ল্যাপটপ এটা।
একদম লাইট ওয়েট,
আর full metal body, fingerprint sensor, ডিজাইনটা একবার দেখুন, প্রচন্ড কার্ভ ডিজাইনের মধ্যে রয়েছে, প্রচন্ড smooth finish, totally brand new আর মোস্ট প্রিমিয়াম ল্যাপটপ এটা।
খুব লুক্রেটিভ। হুম, এ দাম
আর এটার আমি আগে অনলাইন প্রাইসটা দেখাই, ক্লোজিং প্রাইসটা দেখাই। অনলাইন প্রাইসটা দেখে নেওয়া যাক। এটার অনলাইন প্রাইস আবার এটাও অফ মার্কেট প্রোডাক্ট, এটার প্রাইস 1,45,000-এ ক্লোজ হয়েছে। এই ল্যাপটপটার ক্লোজিং প্রাইস রয়েছে 1,45,000 প্রায় অ্যাপ্রক্সিমেটলি। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 65,000-এ।
এত কম?
ইয়েস, 65,000, আর তার উপরেও কিছু ডিসকাউন্ট করে দেবো। এটা যেহেতু নন টাচে রয়েছে, প্রায় অলমোস্ট চেষ্টা করবো 60-এর মধ্যে দিয়ে দেওয়ার, 60-এর মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করবো।
বাহ, সঙ্গে তো রয়েছে 5 বছরের চিন্তা মুক্তি, এটা 6 বছরের, মানে 1 + 6, 1 + 5,
5 বছর না, 6 বছরের, এক বছরের রিপ্লেসমেন্ট। ইয়েস, 1 + 5, এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাচ্ছেন, 5 বছরের সার্ভিস পেয়ে যাচ্ছেন। কোনো প্রবলেম হলে এক বছর অবধি ল্যাপটপটা চেঞ্জ করে নতুন ল্যাপটপ দিয়ে দেবো, একদম 5 বছরের।
মানে যেটা মানুষ 1 মাস দিচ্ছে সেটা এখানে 1 বছরের, যেটা 11 মাস দিচ্ছে সেটা এখানে 5 বছরের দেওয়া হচ্ছে।
তো আমরা ওয়ারেন্টিটাতে অনেক বেশি ফোকাস করি, যাতে একটা ল্যাপটপ মানে একবার কিনে বারবার যাকে তাকে ঠকতে না হয়। তো আরেকটা বললাম, আমি আর বেশ কিছু কটা ল্যাপটপ দেখিয়ে ভিডিওটা এন্ড করবো এবার। তার আগে একটা সার্ভিসের কথা বলে রাখি, যে কোনো ল্যাপটপ যদি আপনাদের কাছে থেকে থাকে যেটা আপনারা রিপেয়ার করতে চাইছেন, আমাদের পার্ক স্ট্রিটে নিজেদের মানে পার্ক স্ট্রিটে নিজেদের সার্ভিস সেন্টার রয়েছে, প্লাস এখানেও আমাদের একটা সার্ভিস ইউনিট আছে। তো আপনাদের যে কোনো ল্যাপটপ সার্ভিস এখানে হয়ে যাবে, এনি ল্যাপটপ এখানে সার্ভিস হয়ে যাবে। আপনারা সার্ভিসের জন্য আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদের অ্যাড্রেসটা দমদম স্টেশনের একদম কাছেই, ইন্দিরা ময়দান, দমদম স্টেশন থেকে ইন্দিরা ময়দান, ইন্দিরা ময়দান থেকে একটু এগিয়েই বোস টেকনোলজি অ্যান্ড অ্যাসোসিয়েটস ল্যাপটপ গুরু, যেখানে আপনাদের স্বপ্নের ল্যাপটপটি আপনাদের জন্য অপেক্ষা করছে। সো দেখে নেওয়া যাক আরেকটা ল্যাপটপ, এটাও ডেলের রয়েছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা i5 রয়েছে, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন কত টাকায়? মাত্র 26,000 টাকায়।
তাই না? এত কম?
একদম মাত্র 26,000 টাকায়। আমি আপনাদেরকে কি বললাম, একটা বিজনেস সিরিজের ল্যাপটপের প্রাইস কত হয় আপনাদেরকে কিছুক্ষণ আগে চেক করিয়েছি। এটারও মোটামুটি প্রাইস ধরে রাখুন, ক্লোজিং প্রাইস 80 to 90,000, আপনারা পেয়ে যাচ্ছেন 26,000 টাকায়। তো মার্কেটে প্রচুর লোকে ল্যাপটপ সেল করছে, প্রলোভন দিচ্ছে, দাদা নিয়ে যান 15,000 টাকায়। জাস্ট একবার নিজেরা যখন পারচেজ করবেন, জাস্ট থিঙ্ক ওয়ান্স যে একটা ল্যাপটপ আপনারা 2 মাসের জন্য কিনছেন না 2 বছরের জন্য কিনছেন নাকি 6 বছরের জন্য কিনছেন। Decision is yours. We are trying কি যাতে আপনাদের কাছে একটা ভালো প্রোডাক্ট পৌঁছয়। হ্যাঁ, অবভিয়াসলি কেউ প্রফিট ছাড়া বিজনেস করে না, যতটা প্রফিট রেখে আপনাদেরকে 6 বছরের সার্ভিস দিয়ে করা যায় সেটাই আমরা ট্রাই করি, আপনারা একটা ভালো প্রোডাক্ট পান। Lenovo ThinkPad
condition দেখুন,
totally brand new condition আছে, র্যাপ করা আছে, তাই জন্য হয়তো বুঝতে পারবেন না। আমি র্যাপটা, এটা র্যাপিংটা তুলছি, একবার দেখুন,
বাহ,
টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে, মানে একদম সুপারমিন্ট নেক্সট টু নিউ, একদম নেক্সট টু নিউ।
তো সুপার মিন্ট।
কেউ কোনো বলতে পারবে না এটা আপনার কাছে কোনো পুরোনো ল্যাপটপ গেছে, টোটালি নিউ ল্যাপটপ, কিন্তু not new, company off stock product, totally brand new কন্ডিশনে রয়েছে।
তো আসুন দেখুন,
আর আরেকটা কথা বলে রাখি অতনু, এটা কিন্তু 10 জেনারেশনের ল্যাপটপ রয়েছে, এটারও ফ্লিপকার্টে প্রাইস রয়েছে প্রায় অলমোস্ট 1 লাখ 1.5 লাখ টাকার উপরে, 1.5 লাখ টাকার উপরে এটা ফ্লিপকার্টে প্রাইস রয়েছে।
তিনজন
এটা i5 এর 10 জেনারেশন রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে এবং 8 জিবি গ্রাফিক্স রয়েছে, অরিজিনাল উইন্ডোজ দেওয়া আছে, সবকিছু দিয়ে এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন 45 to 50 থাউজেন্ডে, একদম প্রায় অলমোস্ট 1 লাখ টাকা ডিসকাউন্ট আছে।
এত কম। আচ্ছা, সো আসুন দেখুন, আসুন দেখুন, ভালো লাগবে।
একদম আসুন দেখুন, কারণ এখানে প্রচুর ল্যাপটপ আছে, আর এত ল্যাপটপ দেখাতে শুরু করলে তাও তো বক্সের বহু ল্যাপটপ বেরই করা হয়নি।
বাকিটা ফোন করুন।
শেষ করার আগে একটা ল্যাপটপ চট করে দেখিয়ে দিই, যখন দেখলামই লেনোভো রয়েছে, যখন দেখাচ্ছি তাই জন্য লাস্ট এটা দেখিয়ে শেষ করে দেবো।
এরকম থিঙ্কপ্যাড,
লেনোভো থিঙ্কপ্যাড পুরো একদম ইনট্যাক্ট বক্স প্যাক কন্ডিশনে রয়েছে, দেখুন কন্ডিশন দেখুন, কন্ডিশন দেখুন, টোটালি ব্র্যান্ড নিউ।
বাহ,
এটা i7 রয়েছে, 20 GB RAM রয়েছে, 512 এসএসডি রয়েছে অ্যান্ড 10 জিবি গ্রাফিক্স রয়েছে, টাচ স্ক্রিন রয়েছে, এটা টাচ স্ক্রিনের ল্যাপটপ রয়েছে।
i7
এটা অনলাইন প্রাইস আবারও বলছি 1 লাখের ওপরে, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 40 to 50 থাউজেন্ডে।
এক্স্যাক্টলি। তবে আসতে হবে সব থেকে ভালো।
প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট আছে, ডিসকাউন্টেড পাবেন, ওয়ারেন্টি পাবেন, যতটা আমাদের তরফ থেকে ডিসকাউন্ট করে দেওয়া পসিবল সেটাও আমরা করে দেবো। সো ভালো কিনুন, পয়সা দিয়ে কিনুন, ভালো জিনিস কিনুন। মার্কেটে আজকাল একটাই জিনিস আমি কথা শুনতে পাই, সস্তায় নিয়ে যান, সস্তায় নিয়ে যান। দাদা, সস্তায় বস্তা পচা প্রোডাক্টই হয়, আমি যতদূর জানি। সস্তায় কোনোদিনও ভালো প্রোডাক্ট হবে না। তো একটা স্ট্যান্ডার্ড প্রাইস দিয়ে স্ট্যান্ডার্ড প্রোডাক্ট কিনুন, যাতে আপনারা মোটামুটি 5-6 বছর ইউজ করতে পারেন। সো বাবাই গাইস, চেষ্টা করব খুব শিগগিরই অন্য কোনো ভিডিও নিয়ে আসার, নতুন স্টক নিয়ে, নতুন প্রোডাক্ট নিয়ে। আজকের জন্য ধন্যবাদ।